তো হে গাইস, আমি রাজেশ মাহাতো, আর আমি এখন সকাল সকাল একটা ভিডিও করছি। আমাদের আজকে সকালে কাড়া খোলা হলো নাই, তার কারণে জল চলে এলো, তো বাঁধে দিয়েছি বাহিরটাই। তো বলি একটু <clears throat> জলটা ছাড়াক, তারপরে দেখা যায় যদি খুলতে পারা যায় তো খুলবো, আর নাইলে দুটি ঘাসে আনবো, কোনো করার নাই। যেহেতু আজকে সকাল থেকেই আবহাওয়া খারাপ, তো কাড়াগুলো বাহিরটায় আছে। আর আমি এই যে দেখতে পাচ্ছি আমি এইখানে আছি, ভিতরটায় আমাদের বাছুরটাও এখানে দেখা যায়। হুম, দুজনকেই দু সাইডে বাঁধে দেওয়া হয়েছে, বড়টাকেও, বড়টাকে দেখাচ্ছি তোমাদেরকে। ঠিক আছে, বড়টা, বড় কাড়াটা আমাদের এইখানে সাইডে, আর ছোট কাড়াটা ওই যে হায়থায় আছে। হ্যালো গাইস, ইয়ার নাম মন্টু খুড়া। হ্যালো গাইস, আমি মন্টু বলছি। এবারে হ্যালো গাইস, আমি ঝন্টু বলছি। ইয়া ইয়া।